আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে নাউন। নাউন শব্দটির অর্থ হচ্ছে নাম, অর্থাৎ নাউন শব্দের অর্থ হচ্ছে নাম। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলা হয়। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি নাউন সমান নাউন সমান হচ্ছে naming word, N A M I N G, naming word. তাহলে আমরা যদি একটা এক্সাম্পল আমরা এখানে দেখি, এক্সাম্পল যদি দেখি the word, the word এখানে দিল অ্যাডজেক্টিভ, the word দিয়ে অ্যাডজেক্টিভ দিছে, দিয়ে is, এ অথবা অ্যান। তাহলে আমাদের এটা মূলত কি হবে, এটা আমাদের আনসারটা কি হবে? The word, এখানে বলছে the word adjective is a an, is a অথবা অ্যান দিয়ে বলছে আপনার অ্যাডজেক্টিভটা মূলত কি। তাহলে আমরা বলতে পারি কি অ্যাডজেক্টিভ যেহেতু একটা নামকে বোঝাচ্ছে, এটা একটা তো অ্যাডজেক্টিভ একটা নাম, তো এটা আমাদের কি হবে, আনসার হবে নাউন। তাহলে অ্যাডজেক্টিভকে আমরা বলতে পারি নাউন। এখন আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যে কোনো ধরনের অ্যাডজেক্টিভ থাকতে পারে। এখানে যদি আপনার বলে the word noun is, নাউনটাই কি, নাউনটাই হচ্ছে কি একটা নাউন। নাউনকে আবার আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। তাহলে নাউন, নাউনকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কনক্রিট নাউন, কনক্রিট নাউন, দুই নম্বর হচ্ছে আমাদের abstract noun, abstract noun. Okay, তাহলে কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন মানে হচ্ছে আপনার ইন্দ্রিয়গ্রাহ্য বা বস্তুবাচক নাম। কনক্রিট নাউন বলতে বোঝাচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বা বস্তুবাচক নাম, অর্থাৎ যে নাউন দ্বারা যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাতে ঘ্রাণ আছে এবং স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতি আছে, তাকে মূলত কনক্রিট নাউন বলে। তাহলে কনক্রিট নাউনটা কি? কনক্রিট নাউনটা আমরা বলতে পারি যে যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাতে ঘ্রাণ আছে এবং স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতিও আছে, তাকে কনক্রিট নাউন বলে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, উদাহরণ আমরা বলতে পারি হচ্ছে কি বয়। বয়কে আমরা তো অবশ্যই দেখতে পারি, তাহলে বয় হচ্ছে কি একটা কনক্রিট নাউন। যদি আমরা সং নেই, সং মানে কি আমরা গান শুনতে পারি, তাহলে আমরা কি শোনাও যায়, তাহলে আমরা সংও বলতে পারি, এটা হচ্ছে আমাদের কনক্রিট নাউনের মধ্যে পড়ে। এরপর আমরা যদি flower, F L O W U R, flower হচ্ছে ফুল, আমরা ফুলের কি ঘ্রাণ নিতে পারি। আর একটা আমরা বলতে পারি হচ্ছে কি মিল্ক, মিল্ক হচ্ছে কি দুধ, দুধকে আমরা কি করতে পারি, এর আমরা স্বাদটাও নিতে পারি। সুতরাং আমাদের কনক্রিট নাউনের যদি আমাদের উদাহরণ বলতে হয় তাহলে কি বয়, সং, ফ্লাওয়ার, মিল্ক। অর্থাৎ আমরা এখানে বুঝলাম যে যার কে স্পর্শ করা যায়, স্বাদ নেওয়া যায়, শোনা যায়, ঘ্রাণ আছে, এটা মূলত কনক্রিট নাউন। এরপর আমরা জানবো হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বা ভাববাচক, অর্থাৎ যে নাউনগুলো দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়। যে নাউনগুলোকে দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়, এদের শারীরিক আকৃতি নেই, তাকে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। অর্থাৎ এগুলো আপনি দোষ গুণগুলো পাবেন, কিন্তু এদের শারীরিক কোনো আকৃতিও নেই, তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে পারি। এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনের একটা যদি উদাহরণ শুনি তাহলে আমরা বলতে পারি কি সফটনেস।
তারপর আমরা যদি স্মাইল, একজন ব্যক্তি যখন হাসি দেয়, হাসির কি কোনো আপনার শারীরিক আকৃতি থাকে? থাকে না। তাহলে এটা আমাদের কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর আমরা যদি বলতে পারি আরেকটা বলতে পারি সাইলেন্স, সাইলেন্ট, কোনো ব্যক্তি যদি চুপ থাকে এটারও তো কোনো কিছু নেই, তাহলে এটাও আমরা বলতে পারি এটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে। তাহলে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে এখানে বুঝি যে কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়, যাদের শারীরিক আকৃতি নেই, এগুলোকে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়ে থাকে। আশা করি আপনারা সবাই বুঝছেন। নাউন হচ্ছে টোটাল কয় প্রকার? পাঁচ প্রকার। নাউন হচ্ছে টোটাল পাঁচ প্রকার। এখন পাঁচ প্রকার কি কি? এক নাম্বার যদি আমরা বলি, এক নাম্বার আমাদের হচ্ছে কনক্রিট নাউন তো আর অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন আমরা প্রথমত পাইছিলাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে কনক্রিট কনক্রিট নাউন, আর দুই নাম্বার আমরা পেয়েছিলাম যে abstract noun, abstract noun. Okay, এখন কনক্রিট নাউনকে ভাঙলে আবার আমরা কয়টা পাই? কনক্রিট নাউনকে ভাঙলে আমরা চারটা পাই। কি কি? কনক্রিট নাউনকে ভাঙলে আমরা চারটা পাই। একটা হচ্ছে প্রপার নাউন, প্রপার নাউন, দুই নাম্বার হচ্ছে Common নাউন, Common নাউন, তিন নাম্বার আমরা বলতে পারি Collective নাউন, Collective নাউন, এরপর চার নাম্বার আমরা বলতে পারি হচ্ছে material noun, M A T E R I A L, material noun. আর একটা হচ্ছে এখানে কনক্রিট নাউনকে পাই হলো আমরা চারটা, এবং অ্যাবস্ট্রাক্ট নাউন, আর একটা হচ্ছে আমাদের কি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমাদের কয়টা হয়ে যাবে টোটাল? পাঁচটা। তাহলে আমাদের নাউন মোট কয় প্রকার? নাউন প্রধানত হচ্ছে দুইটা, এবং নাউনকে আমরা ভাঙলে মোট টোটাল যদি বলে মোট কয়টা, তাহলে আমরা নাউন হচ্ছে মোট পাঁচ প্রকার। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। সবগুলো মিলে আমাদের হচ্ছে নাউন পাঁচ প্রকার। এখন নাউন পাঁচ প্রকারের মধ্যে এখন প্রপার নাউন কি? প্রপার নাউন হচ্ছে কোনো কিছু বিশেষ নামকে বোঝায় হলো প্রপার নাউন। কোনো একটা বিশেষ নাম হবে প্রপার নাউন, অর্থ হচ্ছে বিশেষ নাম, বিশেষ নাম, বিশেষ নামবাচক যা হবে সেটা হচ্ছে প্রপার নাউন। তারপর হচ্ছে Common নাউন। Common নাউন হচ্ছে জাতিবাচক কোনো কিছু বোঝাবে, জাতিবাচক নাম, জাতিবাচক নাম হচ্ছে Common নাউন। এরপর আমাদের বলছে হচ্ছে Collective নাউন। Collective নাউন আমরা বলছি Collective মানে হচ্ছে কি সমষ্টি, সমষ্টিবাচক নাম, সমষ্টিবাচক নাম। আপনারা এগুলো নোট করে রাখবেন। এরপর হচ্ছে Material নাউন। Material নাউন হচ্ছে কি বস্তুবাচক নাম, বস্তুবাচক নাম। তাহলে আমরা এখানে চারটে বাংলা জানলাম। প্রপার নাউন হচ্ছে বিশেষ বিশেষ নাম, কোনো একটা বিশেষ নাম বোঝাবে। Common নাউন হচ্ছে জাতিবাচক, Collective হচ্ছে সমষ্টিবাচক, আর Material হচ্ছে বস্তুবাচক। আর অ্যাবস্ট্রাক্ট নাউন তো আমরা জানি, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বা ভাববাচক। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বা ভাববাচক, গুণবাচক বা ভাববাচক।
এটা আমরা আগের ক্লাসে দেখেছিলাম। ওকে, প্রপার নাউন, অর্থাৎ প্রপার নাউন এর বাংলা আমরা বলছি হচ্ছে কি বিশেষ নাম। কোনো বিশেষ একটা নামকেই মূলত প্রপার নাউন বলা হয়ে থাকে। এখন আমরা আজকে জানবো প্রপার নাউন কি। ক্যাপিটাল লেটার সূচিত একটি নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নিজস্ব নামকে মূলত প্রপার নাউন বলা হয়ে থাকে। অর্থাৎ ক্যাপিটাল লেটার দ্বারা শুরু যে কোনো কিছু নিজস্ব নামকেই মূলত হচ্ছে প্রপার নাউন বলা হয়ে থাকে। যেমন আমরা যদি বলি ঢাকা, ঢাকা হচ্ছে একটা কি proper noun. The Padma, the পদ্মাও একটা হচ্ছে প্রপার নাউন। এগুলো যদি ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়, যেমন হচ্ছে রোম, the New York, Rabindranath, এগুলো কি আমাদের সব কি প্রপার নাউন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রপার নাউনের পূর্বে আমাদের কি বসে না, দা বসে না। প্রপার নাউনের পূর্বে দা বসে না। তাহলে আপনি বলতে পারেন এখানে দা পদ্মা আমি লিখছি, কিন্তু এখানে আমার প্রপার নাউনের পূর্বে দা বসছে কেন? সাধারণত প্রপার নাউনের পূর্বে আমাদের দা বসে না। কিন্তু এখানে দেখেন নদী, নদী, সাগর, উপসাগর, মহাসাগর, সংবাদপত্র, জাহাজ, এরোপ্লেন, ট্রেন, বিখ্যাত অট্টালিকা, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, মরুভূমি, গ্রন্থ, ধর্মগ্রন্থ ইত্যাদির নাম প্রপার নাউন হলেও এদের পূর্বে দা বসে। অর্থাৎ এই যে নাউনগুলো আছে এগুলো সবগুলো আমাদেরকে প্রপার নাউন, কিন্তু এগুলো প্রপার নাউন হলেও আমাদের মূলত কি প্রপার নাউন পূর্বে দা বসে না। কিন্তু এই বিষয়গুলো যদি থাকে এগুলোর পূর্বে অবশ্যই কি দা বসবে প্রপার নাউন। অর্থাৎ Common নাউনটা মূলত কি এটা আগে আমরা জানি। অর্থাৎ যে সকল নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায় তাকে মূলত Common নাউন বলা হয়। এখন এদের সংখ্যায় একের অধিক বলে এদেরকে গণনা করা যায়, অর্থাৎ Common নাউন একের অধিক হবে কিন্তু এদেরকেও গণনা করা যাবে এবং এক জাতীয় ব্যক্তি বস্তুকে একটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে না বুঝিয়ে একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, সেটাই হচ্ছে মূলত Common নাউন। যেমন আমরা যদি দেখি এক্সাম্পল যদি নেই, এক্সাম্পল Common নাউন মূলত কী কী, আমরা কয়েকটা Common নাউনের এক্সাম্পল শুনি। এখানে আমরা যদি লিখি হচ্ছে ম্যান, ম্যান হচ্ছে কি একটা Common নাউন। বলতে পারে হচ্ছে কি বয়, বয়ও কিন্তু আমাদের একটা Common নাউন। এরপর যদি আমরা বলি গার্ল, গার্ল হচ্ছে আমাদের common noun. Student, S T U D E N T, student হচ্ছে আমাদের Common নাউন। এরপর হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে টিচার, টিচার হচ্ছে আমাদের Common নাউন। তারপর doctor, D O C T O R, doctor, doctor হচ্ছে আমাদের Common নাউন। পেন্সিল, পেন্সিলও আমরা Common নাউন হিসেবে ধরতে পারি। আমরা ধরতে পারি হচ্ছে কি কাউ, কাউকে আমরা Common নাউন বলতে পারি, অথবা শিপ মানে যেটা হচ্ছে ভেড়াকে বোঝায়, এটা হচ্ছে Common নাউন। ফিশ, এগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, এগুলো অনেক ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় আসে। রিভার, এগুলো হচ্ছে আমাদের Common নাউন। এছাড়াও আরও আমরা বেশ কিছু Common নাউন দেখি, ফ্লাওয়ার, বি, সোলডার, সৈনিক। এরপর আমরা বলতে পারছি কিং, পর আরও বলতে পারি হচ্ছে কি সিটি। ওকে, দেখেন আমাদের এখানে Common নাউন মূলত কি কি আসতেছে আমরা বুঝলাম কি Common নাউন হচ্ছে যে সকল নাউন দ্বারা এক বা একাধিক মানে এক জাতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝাবে সেটা হচ্ছে মূলত Common নাউন। এখানে নির্দিষ্ট করে কোনোটাকে বোঝাবে না। এখানে মানুষ দ্বারা এখানে সকল শ্রেণীর মানুষকে বোঝাইতেছে, এখানে বয় দ্বারা সব ধরনের ছোট বড় বালককে বোঝাইতেছে, গার্ল দ্বারাও ছোট বড় মেয়েকে বোঝাচ্ছে, স্টুডেন্ট হচ্ছে এখানে সকল ধরনের স্টুডেন্টকে বোঝানো হচ্ছে। এরপর আমরা যদি বলি teacher, doctor, pencil, cow, cow দ্বারা এখানে সব ধরনের গরুকে বোঝাচ্ছে, ফিশ, রিভার, দেখেন এখানে সিটি, সিটি দ্বারা আমরা এখানে অনেকগুলো শহরের সমন্বয়ে মূলত একটা কি সিটি গঠিত হয়। C O double L E C T I V, collective noun. আজকের আমাদের টপিকস Collective নাউন। Collective নাউনটা মূলত কি? আমরা জানি যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তু সমষ্টিকে বোঝায় তাকে Collective নাউন বলে। অর্থাৎ Collective নাউন হচ্ছে এখানে সমজাতীয়, অর্থাৎ একই জাতীয় ব্যক্তি বস্তুর সমষ্টিকে মূলত বোঝানো হয়। তাহলে আমরা এক কথায় এখানে বলতে পারি যে Common নাউনের সমষ্টিকে মূলত Collective নাউন বলে। তাহলে আমি এখানে একটু লিখে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা টাইপ করে নিতে পারেন। যে সকল নাউন দ্বারা দ্বারা সমজাতীয় যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি কিছু ব্যক্তি বস্তু সমষ্টি সমষ্টি সমষ্টিকে বোঝায় বোঝায় তাকে Collective নাউন বলে, Collective নাউন বলে। তাহলে আমরা এখানে বলতে পারি যে যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তু সমষ্টিকে বোঝায় তাকে Collective নাউন বলা হয়। এখন Collective নাউন অর্থাৎ আমরা আরও বলতে পারি হচ্ছে Common নাউনের সমষ্টি, অর্থাৎ আমরা বলতে পারি সমজাতীয় না Common নাউন, Common নাউনের সমষ্টি হচ্ছে Collective নাউন, সমষ্টি হচ্ছে collective noun, C O double L E C T I V, collective noun. তাহলে Common নাউনের সমষ্টি হচ্ছে আমাদের Collective নাউন। এখন Common নাউনের সমষ্টি, এখানে Collective নাউনের কিছু আমরা উদাহরণ দেখি, যেমন কি কি নাউন মূলত আমাদের Collective নাউন হতে পারে। যেমন আমরা বলতে পারছি হচ্ছে আর্মি। আর্মি অর্থ কি? সেনাবাহিনী। সেনাবাহিনী কি অনেকগুলো সৈন্যের সমন্বয়ে মূলত সেনাবাহিনীটা গঠিত হয়। তাহলে সেনাবাহিনীকে আমরা সমষ্টিকে বোঝানো হচ্ছে, তাহলে আমাদের এটা হবে একটা Collective নাউন। এরপর আমরা বলতে পারছি audience, A U D I E N C, audience হচ্ছে কি শ্রোতা মণ্ডলী, যারা শুনতেছে বা যারা অডিয়েন্স থাকে শ্রোতা মণ্ডলী, এদের সংখ্যাও কি অনেক হয়, এদেরকে আমরা এক কথা বলতে পারি কি অডিয়েন্স। এটা হচ্ছে কি আমাদের সমজাতীয় এবং এটা হচ্ছে আমাদের Collective নাউন।
এরপর আমরা বলতে হচ্ছে ক্যাটেল। ক্যাটেল হচ্ছে গবাদি পশুর পালকে এখানে বোঝানো হচ্ছে। এখানে ক্যাটেল গবাদি পশুর পাল। তারপরে ক্লাউড, জনতার ভিড়, যখন এক জায়গায় অনেক জনতা থাকে তখন একটা যে ক্লাউড হয় এটাকে বোঝানো হচ্ছে জনতার ভিড়। তারপরে এখানে বলতে হচ্ছে ক্লাস, অর্থাৎ শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকতে পারে বা বিভিন্ন ইয়ে থাকতে পারে, এই জন্য আমরা এটাকে শ্রেণীকে Collective নাউন বলতে পারি। এরপর আমরা বলতে পারছি গ্রুপ, গ্রুপ হচ্ছে কি একটা Collective নাউন। তারপরে আমরা বলতে পারছি মেজরিটি, মেজরিটি, মেজরিটিও কিন্তু Collective নাউন। আমরা বলতে পারছি কি মিনোরিটি, মিনোরিটি হচ্ছে কি সংখ্যালঘু, এটাও আমাদের Collective নাউনের মধ্যে পড়ে। আমরা বলতে পারছি কি ন্যাশন মানে হচ্ছে কি জাতি, এটাও Collective নাউন। আমরা আরও বলতে পারছি নেভি, নেভি হচ্ছে নৌবাহিনী, Collective নাউন। পার্লামেন্ট যদি আমরা বলি এটাও কিন্তু Collective নাউনের মধ্যেই পড়ে, পার্লামেন্ট। যদিও আমাদের বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, কোনো পার্লামেন্ট সদস্য নাই। এরপর আরেকটা আমরা বলতে পিপল, এরপর আমরা বলতে হচ্ছে পাবলিক। দেখেন এখানে আমি যে ওয়ার্ডগুলো দিলাম, যে ওয়ার্ডগুলো দিলাম এগুলো সবগুলো আমাদের বিভিন্ন পরীক্ষা আসার মতো, এবং আশা করি এগুলো যদি আপনারা মনে রাখেন আপনারা Collective নাউনটা খুব সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এগুলো আমাদের পরীক্ষায় যেভাবে আসে, মূলত Collective নাউনের এগুলো আমাদের পরীক্ষায় কীভাবে আসে, ধরেন এখানে আর্মি দেওয়া আছে, আর্মি দিয়ে আমাদের বলছে what kind of noun is army, তাহলে নিচে আপনার অপশন কিছু থাকবে proper noun, common noun, collective noun, এইভাবে আপনাকে এখানে মিশাইতে হবে। তারপর আমাদের what kinds of noun is audience, অথবা আমাদের ধরুন আর্মি দ্বারা আরেকটা দিয়েছে হচ্ছে কি Shahid did not join the army, here is army word, তাহলে আর্মি ওয়ার্ডটা আমাদের কোন নাউন। তারপরে বলতে পারছে কি the cloud was very big, the cloud was very big. এইভাবে আপনার কি এই বা ওয়ার্ডগুলো আসতে পারে বিভিন্ন পরীক্ষায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। Collective নাউন মানে হচ্ছে সমষ্টিকে বোঝাবে, অনেকগুলো সমন্বয়ে মূলত এটা গঠিত থাকে এক জাতীয়, এটা হলো কি সমষ্টি হচ্ছে মূলত Collective নাউন। আশা করি বুঝতে পারছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Material নাউন। Material নাউনটা মূলত কি, অর্থাৎ যে সকল নাউন দ্বারা কোনো পদার্থের পৃথিবীতে বিদ্যমান সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝায় এবং যাদেরকে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, তাই হলো Material নাউন। মানে হচ্ছে যে সকল পদার্থ পৃথিবীতে আছে, পৃথিবীতে এগুলো বিদ্যমান আছে কিন্তু এদের অস্তিত্বকে ভাগ করা যায় না। এখানে অবিভাজ্য মানে হচ্ছে যাদের অস্তিত্বকে ভাগ করা যায় না, শুধুমাত্র ওইটাকে ভাঙলে ওইটাই পাওয়া যায়, এবং এদেরকে গণনা করাও যায় না। ঠিক আছে, এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে এদেরকে গণনা করাও যায় না কিন্তু পরিমাপ করা যায়, এদেরকে আবার ওজন করা যায় বা পরিমাপ করা যায়, তাই হচ্ছে মূলত Material নাউন। এখন আপনারা বলতে পারেন Material নাউনগুলো কী কী হতে পারে। যেমন আমি যদি বলি D I A M O N D, diamond. Diamond হচ্ছে কি আমাদের ডায়মন্ড দ্বারা আমরা কি বানাই? ডায়মন্ড দ্বারা আমরা বিভিন্ন ধরনের নেকলেস, হার হার বিভিন্ন অনেক কিছু বানাই। তো ডায়মন্ডকে কি আমরা গণনা করতে পারি? গণনা করতে পারি না। ডায়মন্ডকে ভাঙলে শুধুমাত্র ডায়মন্ডে পাওয়া যায়। তারপর ধরে আমরা হচ্ছে আয়রন, আয়রন যদি বলি, আয়রনকে ভাঙলেও আমরা শুধুমাত্র আয়রনেই পাই, ঠিক আছে। এরপর যদি আমরা যদি গোল্ড, আমরা যে গোল্ড দ্বারা বিভিন্ন ধরনের নেকলেস বানাই, এগুলো কি আংটি, রিং, এ অনেক কিছু বানাই, তাহলে এই গোল্ড কি ভাঙলে আমরা অন্য কিছু পাই? পাই না। কিন্তু এটাকে আমরা কি পরিমাপ করতে পারি, ঠিক আছে। পৃথিবীতে এ এটা আছে, গোল্ড আছে, কিন্তু এ কতগুলো আছে, এর অস্তিত্বকে আমরা, এর যে যত পরিমাণ অস্তিত্ব আছে এটা কি আমরা পরিমাপ করতে পারি, ঠিক আছে। মানে গোল্ড যতটুকু আমরা পাই এটাকে আমরা পরিমাপ করতে পারি, কিন্তু এটাকে আমরা ভাঙলে এইটাই শুধুমাত্র পাই, শুধুমাত্র তাই হচ্ছে Material নাউন। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দেখি, ডায়মন্ড, আয়রন, গোল্ড। আমরা যদি বলি ওয়াটার, ওয়াটারও হবে, কারণ পানিকে ভাঙলে পানি কি আপনি পাবেন, অয়েল, তেল, তেল থেকে তেলে পাবেন, রাইস, এরপর আমরা বলতে পারি পেপার, আর কি বলা যায়, আর বলা যাচ্ছে কি মিল্ক, এগুলো কিন্তু অনেক এক্সামে আসে। এরপর বলতে পারছি হচ্ছে কি সল্ট, এরপর যদি বলি ব্রিক্স। অর্থাৎ এখানে যতগুলো পদার্থ দেখতেছেন আপনারা, এই পদার্থগুলোকে ভাঙলে আমরা শুধুমাত্র এগুলোই পাই, এগুলো ছাড়া অন্য কোনো পাওয়া যায় না, এবং এগুলোকে আমরা পরিমাপও করতে পারি এবং এটাকে গণনা করা যায় না, তাই এটাকে বলা হয় Material নাউন। এখন পরীক্ষায় আমাদের এগুলো কিভাবে আসে? পরীক্ষায় আসে হচ্ছে ধরেন এখানে দেওয়া আছে what kind of noun is milk, তাহলে মিল্কটা আমাদের কোন নাউন এটা আসতে পারে। তারপরে আমাদের অনেক সময় আসে যেমন the necklace is made of gold, ধরেন আমরা এখানে বললাম হচ্ছে কি the necklace is made of gold, অর্থাৎ নেকলেসটা আমাদের গোল্ড দ্বারা তৈরি করা হয়েছে। এখন এই গোল্ডটাকে আপনার দেওয়া আছে, এটা গোল্ডটা কোন নাউন, তাহলে আপনাকে অবশ্যই এটা যদি অ্যাবস্ট্রাক্ট নাউন থাকে তাহলে অবশ্যই, সরি Material নাউন থাকে তাহলে Material নাউন হিসাবে অবশ্যই তাকে চিহ্নিত করতে হবে। এভাবে আশা করি আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারছেন। আপনারা এই নোটগুলো এবং এই উদাহরণগুলো যদি একটু প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে কোনো ধরনের English grammar এ যত রকমের পার্টস অফ স্পিচ আছে এগুলোর মধ্যে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। জব প্রিপারেশন, বিসিএস অথবা ব্যাংক যারা অথবা ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েট যারা স্টুডেন্ট, সকলের জন্যই মূলত এটা প্রযোজ্য। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। পরের ভিডিওতে আমাদের দেখা হবে Common নাউন এবং Material নাউনের মধ্যে পার্থক্য। সাথে থাকুন, আল্লাহ হাফেজ।